ভানুয়াতু ফুটবল দলের অধিনায়ক, জাতীয় দল অবশ্যই কালতাক, তার সাথে নাম জড়িয়েছে কিন্তু এই মুহূর্তে মেরিনার্সদের। হ্যাঁ, অবশ্যই এই কালতাক যদি mohunbagan এ যুক্ত হন, তিনি কিন্তু মেরিনার্স ছিলেন এবং তিনি কিন্তু mohunbagan এ যুক্ত হয়েও মেরিনার্স থাকবেন। মানে কালতাক জো মেরিনার্স থা আব ভি ও মেরিনার্স হে, এরকম একটা ট্যাগলাইন কিন্তু আসবে যদি কালতাক mohunbagan এ যুক্ত হন সেখানে। কারণ সেন্ট্রাল কোস্ট মেরিনার্স তাদের ক্লাবের হয়ে পারফরমেন্স করছেন এবং যেখান থেকে জেসন কামিন্স এসছেন সেই সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের কোচ মার্ক জিকসন কিন্তু দাবি করেছেন বা তিনি জানিয়েছেন যে এই ফুটবলার কালতাক, তিনি কিন্তু ব্রেইন কালতাক, তিনি কিন্তু এই মরশুমের পর দল ছাড়তে চলেছেন, নতুন কোনো চ্যালেঞ্জ নেবেন তিনি, এটা কিন্তু তিনি কনফার্ম করেছেন। এবার এই ফুটবলারের সঙ্গে কিন্তু তিরিশে জুন দু হাজার পঁচিশে ডিল শেষ হচ্ছে এবং এই ফুটবলারের A F C Champions League elite খেলার অভিজ্ঞতা আছে। উল্টো দিকে দাঁড়িয়ে টম অলড্রেডের কিন্তু একটা জল্পনা শোনা যাচ্ছে বা একটা রিউমার শোনা যাচ্ছে যে তাকে নিয়ে একটা এনকোয়ারি শুরু হয়েছে এবং প্রাইমারি কিছু কথাবার্তা বা টার্গেট কিন্তু সেট হয়েছে, যেটা বেঙ্গালুরু এবং মুম্বাই সিটি এফসি। এবার তিরির সঙ্গে কিন্তু মুম্বাই এক্সটেন্ড করতে চাইছে, তবে এই মুহূর্তে অবধি মানে তিরি কিন্তু খুব একটা খুশি নয় গোটা দলগত পারফরমেন্সে। উল্টো দিকে দাঁড়িয়ে তিরি অন্যান্য কিছু আইএসএল দলের অফারও পেয়েছে, তো সেখান থেকে দাঁড়িয়ে মুম্বাই সিটি এফসিও চাইছে যে নতুন কোনো ডিফেন্ডারের যদি সংযোজন ঘটানো যায়, সেটা তারা চেষ্টা করছে। এবং এই মুহূর্তে এই মুহূর্তে বলবো না, mohunbagan এর সঙ্গে এই ব্রিন কালতাকের নাম জড়িয়েছে গত সিজন থেকে, আর এই মরশুমে কিন্তু বেশ স্ট্রংলি শোনা যাচ্ছে এখনও অবধি, এটাও বলবো না, কারণ ভাই এই মুহূর্তে অস্ট্রেলিয়ান ফুটবল সার্কিট থেকে নামি দামি ফুটবলাররা যদি ইন্ডিয়াতে আসে বা ইন্ডিয়াতে আসার চান্সেস ক্রিয়েট হয়, সেখানে ভাই mohunbagan এর নামটা কিন্তু এজেন্টরা যোগ করে দেয়, কারণ তার প্রাইস ভ্যালুটাকে টপ জায়গায় নিয়ে যাওয়ার জন্য, যে এই মুহূর্তে তার মার্কেট ভ্যালু এত থাকলেও mohunbagan যেহেতু এই ডিলটায় যুক্ত হচ্ছে বা mohunbagan এর নাম শোনা যাচ্ছে, অন্যান্য দল কিন্তু তাকে আরও বেশি হাই প্রাইস মানি দিতে চায় বা দিতে রাজি হয়ে যায়। তো সেখানেই দেখা যাক এই একত্রিশ বছর বয়সী ভানুয়াতুর অধিনায়ক সেন্টার ব্যাককে আগামী দিনে mohunbagan জার্সিতে দেখা যায় কি না। যদিও একটা স্ট্রং ডিলের দিকে বা একটা স্ট্রং টিমের দিকে এগোনোর জন্য কিন্তু mohunbagan বেশ কিছু সাইনিং করবে। উল্টো দিকে দাঁড়িয়ে জেসন কামিন্স ভাই জেসন কামিন্সের সঙ্গে mohunbagan এর এক্সটেনশন হবে, এটা এক্সপেক্টেড ছিল ভাই। তার যা স্ট্যাটস, একটা সেন্ট্রাল ফরওয়ার্ডকে তুমি নিয়ে আসছো, নিয়ে এসে তাকে সেকেন্ড স্ট্রাইকার ভাই সে খেলেছে, বাট প্রপার তাকে অ্যাটাকিং মেডিও বানিয়ে দিচ্ছ, গোটা গেমটাকে, গোটা মাঝমাঠটাকে কন্ট্রোল করেছে জেসন কামিন্স। এবার জেসন কামিন্স নিয়ে আমরা তো বিগত দিনে ডিটেলস স্ট্যাটস নিয়ে তার ভিডিও বানিয়েছি, তো অবশ্যই আগামী দিনে আরও কিছু প্লেয়ার সম্পর্কে আসবে। তো আইএসএলে যে বিদেশিগুলো পারফরমেন্স করছে ভাই, সব থেকে দারুণ বিদেশি যাকে বলা হয়, মানে শুধু ভালো বলে তাকে উদাহরণ দেয়া যাবে না, দারুণ বিদেশি যাকে বলা হয় সে হলো জেসন কামিন্স। ভাই এত বড় সুপারস্টার হয়েও সে যে বেঞ্চ থেকে পারফরমেন্স করছে, ডেলিভার করছে, ম্যাচ উইনিং জায়গায় সে নিয়ে যাচ্ছে, বা তার হাতে একার হাতে ক্ষমতা আছে একটা গেমকে চেঞ্জ করে দেওয়ার, সেই ফুটবলার অবশ্যই তার দলে কন্টিনিউ হবে, এটা কিন্তু ধরে নেওয়া ছিল। এবং এই মুহূর্তে mohunbagan এর সঙ্গে তার ওয়ান ইয়ার ডিল আছে। তবে মেরিনার্স এরিনা কিন্তু এই বিষয়টা প্রথম দাবি করেছিল বা জানিয়েছিল যে জেসন কামিন্সের সঙ্গে ডিল বাড়ছে, এবং যেটা শোনা যাচ্ছে টু প্লাস ওয়ান ইয়ারের ডিল হচ্ছে। উনত্রিশ বছর বয়স, মোটামুটি তেত্রিশ বছর, সাড়ে তেত্রিশ বছর বা প্রায় চৌত্রিশ বছর অবধি জেসন কামিন্স mohunbagan এর সঙ্গে কন্টিনিউ করবেন, এটা এই মুহূর্তে কিন্তু স্ট্রং একটা আপডেট বলা যাচ্ছে। এবার বাকি বিদেশিদের নিয়েও আস্তে আস্তে আপডেটগুলো আসবে, আর অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। দেখা হচ্ছে আগামী ভিডিও।